রান্না দুটো প্রথমে শেষ পর্যন্ত দেখতে থাকো। নমস্কার, কেমন আছো সবাই? আমরা ভালো আছি। আজকে আবার চলে আসলাম নতুন নতুন দুটো রেসিপি নিয়ে। এই যে পটল দিয়ে বাসন্তী পটোল বানাবো, আর এই যে কাহাড়া, এই কাঁকড়া দিয়ে তেলঝাল বানাবো। তার আগে সব মশলাগুলো কাটিয়ে নেবো, কাঁকড়া কাটিয়ে নেব, পটলও কাটিয়ে নেব। কাঁকড়া গিলু আছে, গিলু যাওয়া আছে। কাঁকড়া বাছাইয়ে গেল, এরা পটল কটবো। এই যে এক বাটি হয়েছে। নমস্কার, কেমন আছো সবাই? আমরা ভালো আছি। আজকে আবার চলে আসলাম নতুন নতুন দুটো রেসিপি নিয়ে। এই যে পটল দিয়ে বাসন্তী পটোল বানাবো, আর এই যে কাহাড়া, এই কাঁকড়া দিয়ে তেলঝাল বানাবো। তার আগে সব মশলাগুলো কাটিয়ে নেবো, কাঁকড়া কাটিয়ে নেব, পটলও কাটিয়ে নেব। আদা রসুন বাটিয়ে নেব। পেঁয়াজগুলো কষিয়ে নেবো ভালো করে কুড়াইয়ে। সাদা সরষে বাটিয়ে নেব। কাজু বাদাম বাটিয়ে নেব।
উনুনে জাল ধরাই দিলাম। তেল কড়াই গরম হয়ে গেছে, পটলগুলো ভাজিয়ে নেবো তেল দিয়ে। গরম হয়ে গেছে, পটলটা ভাজিয়ে নেবো ভালো করে। এই যে পটলগুলো সুন্দর করে ভাজিয়ে নিচ্ছি, আর নামায় নেব। গুলো সুন্দর করে কষায় নেব। তার আগে ফোড়ন দিয়ে নেবো তেজপাতা দিয়ে। তেজপাতা আর গোটা মশলা, পেঁয়াজ, রসুন আর আদা ভালো করে ভাজিয়ে নেবো এইগুলো। পেঁয়াজ রসুন সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দেবো জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো, অল্প একটু জল। নিয়ে এসে ওতে কোনো এই যে তেল সুন্দর করে ছাড়িয়ে দিয়েছে মশলায়, মশলা সুন্দর করে কষায় নিয়ে গেছে। এবারে কাজু বাদাম দেবো, কাজু বাদাম এর সাথে মশলা ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো দুধ, আমল দুধ তারে কয়, পটল, অল্প একটু জল দেবো, কাঁচা জাল ঠিক আছে, হলুদ দেবো একটু।
আদা রসুন বাটিয়ে রাখিলাম, তাই দিয়ে দেবো। এটা আছে নিরামিষ রান্না। নিরামিষ যেদিন খাবায় বাড়িতে সেদিন পটল দিয়ে এই রান্নাটা করে খাইয়ে দেখবেন কত সুন্দর লাগে। বাসন্তী পটোল হয়ে গেছে, এই যে সুন্দর করে রান্না হয়ে গেছে, এই যে গেবি গেবি আছে, জল করে রান্ধিনি নামাই নেব। এই যে পটলে জল বানাইনি, শুকনো শুকনো করে নামাই নিছি। এই পটল দিয়েই ভাত মাহালি খাওয়া হয়ে যাবেন। এই যে কড়াই গরম হয়ে গেছে, এবার তেল জালটা বানাই নেবো, কাঁকড়া বাজিয়ে নেবো। তার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। লবণ, হলুদ, এই যে কাঁকড়া লাল লাল করে বাজিয়ে নিচে সুন্দর করে ওরা নামায় নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল দিয়ে মশলাটা কষায় নেবো ভালো করে। তেজপাতা, আদা আর রসুন বাটাটা, পেঁয়াজ বাটাতে, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জালের গুঁড়ো, জল, দিয়ে মশলাটা ভালো করে কষায় নেব এবার। এই যে মশলা সুন্দর করে কষানি হয়ে গেছে, মশলা এই যে তেল ছাড়িয়ে দিতে, এই যে তেল ছাড়িয়ে দিয়ে কাহাড়া দিয়ে দেবো, বাজিয়ে রাখা কাহাড়া। জল, লবণ, সাদা সরষে বাটিয়ে রাখিলাম তাই দিয়ে দেবো। কাঁচা জাল ছিঁড়িয়ে দিলাম। এই যে কাঁকড়ার তেলঝাল হয়ে গেছে, আমি এবারে নামাই নেব। এই যে বাসন্তী পটোল হয়ে গেছে, আর এই যে কাঁকড়া তেলঝাল। বাড়ি যেদিন নিরামিষই খাবার সেদিন বাড়ি এরম এরে রান্না করে খাইয়ে দেখবেন কত সুন্দর লাগে। আর এই তেলঝাল কাঁকড়া রান্না দুটো যদি ভালো লাগে রান্না করে খাইয়ে কমেন্ট করে জানাবেন। ভালো থাকো, সুস্থ থাকো।